গুড মর্নিং, welcome বন্ধুরা। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। r.sfamily-র একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক স্বাগত। প্রতিদিন সকালেই যেন একবার করে ছাদে আসাটা আমার অভ্যাস হয়ে গেছে। ছাদের এই গাছগুলো সুশান্ত খুব যত্ন সহকারে নিজের সন্তানের মতো করে বড় করেছে। সকালে অফিস যাওয়ার আগে যতটুকু পারে গাছের পরিচর্যা করে। আর এই যে টমেটো গাছগুলো দেখছেন, অনেক বড় হয়ে গেছে, ফলও এসেছে। দাঁড়া দেখাচ্ছি। পুরো গাছ জুড়ে যেন ফুল এসছে। এই যে এখনও অনেক ছোট, তাও এসছে, প্রায় 3-4টে এসে গেছে। নিজের হাতে করে গাছ লাগানোতে যদি ফল আসে তার আনন্দটাই দ্বিগুণ হয়ে যায়। এই টমেটো গাছগুলো খুব সুন্দর করে বড় হলেও লাউ কুমড়ো গাছগুলো ঠিক সেভাবে বাড়েনি। জানি না, কিছু হয়তো প্রবলেম হয়েছে। আর এই যে এইদিকে লেবু গাছেও ফুল এসছে। এই লেবু গাছের চারাটা নিচে ছিল, এটাকে উপরে নিয়ে আসা হয়েছে। এনে এখন দেখা গেল যে এটাতে মধ্যেও ফুল এসছে। আজ সকাল থেকে আকাশের মুখটা বেশ ভার। এখন বাজে প্রায় 7টার মতো, কিন্তু তাও ঘরটা অন্ধকার। এদিকে আমাদের দিদি আমার সাথে হেল্প করে, ও এসে গেছে। আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিলাম। আজ রান্না করবো পাবদা মাছের ঝাল। মাছটা খেতে স্বাদ হলেও কিন্তু আমার এই মাছটা রান্না করতেই সব থেকে ভয় লাগে। আজকে এই মাছটা ভাজতে গিয়ে যেই তেলে দিয়েছি আমার হাতটা পুড়ে গেল পুরো। দেখি ছেলেকে তো ডেকে গেছিলাম, উঠেছে কিনা। দিদির মোটামুটি কাজ সারা হয়ে গেছে, ঘরটা মোছা হয়ে গেছে। সকালবেলায় ঘর মোছা হয়ে গেলে মনে হয় যেন সব থেকে বোধহয় বেশি কাজটাই হয়ে গেছে। এই যে আমার ছেলে এখন পড়ছে, পরীক্ষা বলেই সকালে উঠে পড়ছে, নইলে অন্যদিন ওকে ডেকে ডেকে 8টার আগে তোলা যায় না। আজ রান্না করবো পাবদা মাছের ঝাল, ওই যে সেই গাছের বোম্বাই লঙ্কা দিয়ে। তো কেউ হয়তো ভাবছেন যে পাবদা মাছের ঝাল পেঁয়াজ রসুন, কিন্তু কী করবো, আমার ছেলে ওই সর্ষে পোস্ত দিয়ে করলে একদমই খেতে চায় না। বাড়ির প্রত্যেকে ভালো খায়, কিন্তু ও খেতে চায় না। এই ঝালটাও খেতে খারাপ লাগে না। পেঁয়াজটাকে ভেজে নিলাম একটুখানি, এরপরে রোজকার যা মশলা থাকে টমেটো একটুখানি দিয়ে দিলাম, হলুদ, নুন, আর এদিকে মশলার জন্য একটু আদা, অল্প একটু রসুন, দুই এক কোয়ার মতো, আর একটু টমেটো দিয়ে ভালো করে একসঙ্গে পেস্ট করে নেবো। আর এদিকে এই মশলাটা ভাজা হয়ে গেলে পুরো পেস্টটা দিয়ে দেবো। বেশি সময় লাগে না এটা করতে, কিন্তু মাছটা যেহেতু নরম তো পাবদা মাছ, তাই যখন আমার পেস্টটা বানিয়ে খেতে কিন্তু স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। যদি মনে হয় একদিন করে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে। এবং সবশেষে একটু সর্ষে পেস্টের জলটুকু শুধু দিলাম। আর এদিকে হাজব্যান্ডের জন্য চিয়া সিডস, ওটস আর ফ্লেক্সিড দিয়ে স্মুদি করবো বলে রেখে দিলাম। এটা আধ ঘন্টা বাদে এটা পেস্ট করে নেবো, তাহলেই হয়ে যাবে। কারণ ও সকালে আবার রুটি তরকারি কিছুই খায় না, ও এটা খেয়েই অফিসে যায়। অফিসে গিয়ে তারপরে ভাত হোক রুটি হোক যা টিফিন দেবো সেটাই খেয়ে নেবে। সকালবেলা কাজ করতে গেলে এত তাড়াহুড়ো থাকে যে ঠিকমতো যে পুরো ভিডিওটা করব সেটা সম্ভব হয়ে ওঠে না। এই যে আমার রেডি হয়ে গেছে স্মুদি, দুটো কলা আর 4টে খেজুর দিয়েছিলাম। আর এইদিকে ছেলের জন্য রুটি করছি। প্রত্যেকে অন্য কিছু খেলেও, অন্য কিছু বলতে ছেলে রুটি খাবে কিন্তু মেয়ে আবার ভাত খাবে, সেই জন্য সকাল সকাল ওদের দুজনের জন্য দুরকম খাবার করতে হয়। রুটির সাথে করেছিলাম ঘুগনি, তাই রুটি আর ঘুগনিটা ওদেরকে দিয়ে
বাবা।
এই সকালবেলার সময়টা কাজ করতে নিলে সময় যেন কিভাবে হাওয়ার মতো উড়ে যায়। এই উঠলাম আর এর মধ্যেই 2 ঘন্টা প্রায় কেটে গেল। এই যে ছেলে রেডি হয়ে গেছে, আজকের থেকে ওদের পরীক্ষা শুরু হচ্ছে।
ওখানে জলটা ভরিস না বাবু, ভালো করে পড়তে।
এই পরীক্ষা দিনগুলো তোর বাবা ওকে নিয়ে যাবে, একটু সকাল সকাল বেরোবে, 9:30 নাগাদ বেরিয়ে যায় ওরা। এই যে হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। এত বড় হয়ে গেছে ও, তারপরেও পরীক্ষার জন্য ওর কোনো মাথা ব্যথা নেই। ওই যে রাস্তায় দাঁড়িয়ে নাচছে, দেখুন কি অবস্থা ওর।
আমি আজকে পুরো ভিডিওটাই দেবো। কেমন?
ভালো হয়েছে।
হ্যাঁ কেন?
দিলি না কেন? দিদার পড়ার কোশ্চেন করবে না। না শেষ পারবো না। ইংলিশ হয়ে পারবো। সব ফিনান্সিয়াল পাঠিয়ে রেখেছি, তুই পড়। ওটা পড়ার দায়িত্ব তোর, বাকি সব আমি পড়ে নেবো।
টাটা।
চলুন তাড়াতাড়ি ওপরে যাই, অনেক কাজ আছে। এই কালকের থেকে এই জামা কাপড়গুলো পরে রয়েছে, বিছানা চাদরগুলো ভাঁজ করা হয়নি, এগুলো সব করে নিই। আবার ছোটোটা স্কুল থেকে চলে আসবে, ও আসলেই ওর সাথে একটু তো থাকতেই হবে। ও প্রতিদিনই এসে আগে স্কুলে কি করলো সেটাও জেম্মাকে জানাতে হবে, ও ঠিক চলে আসবে।
আজকে স্কুলে কি করিয়েছে বলো?
এই দেখুন গল্প করতে করতে চলে এসছে।
তোমাকে দৌড় করিয়েছে, এই লজ্জা পাচ্ছে তো কি বলো? বলবো না?
হাতে কাপ দিয়েছিল, তারপর দৌড় করেছিল, তারপর সবাই আমার পিছনে ছিল, তারপর আমি আগে বেরিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাই? তাহলে তো তুমি ফার্স্ট।
তখন আমি বল নিয়ে আমি সেকেন্ড হয়েছিলাম।
হ্যাঁ বল নিয়ে সেকেন্ড।
বল নিয়ে আমি সেকেন্ড হয়েছিলাম, যদি বল পড়ে যায়।
হ্যাঁ
তখন আমি জোরে হাঁটছিলাম, তখন একদমই বল পড়েনি।
দেখি দাঁতটা কোথায় গেল? ইঁদুরে নিয়ে চলে গেছে দাঁত।
জঙ্গলে দিয়েছি।
কোথায় দিয়েছো?
জঙ্গলে।
আমি বললাম না বালিশের নিচে দিয়ে যাবে, তাহলে দেখবি একটা ইঁদুর এসে তোর দাঁতটা নিয়ে যেত আর তোকে একটা গিফট দিয়ে যেত।
কেন? কি
দিদিকে জিজ্ঞাসা কর, দিদিকেও দিয়েছিল।
তাই
দেখেছো কে দিয়েছে?
কি গিফট দিয়েছিল?
কি গিফট দিয়েছিল বলো তো? একটা চকলেট দিয়েছিল, দিদি পেয়েছিল, জিজ্ঞাসা কর।
তাই
তুমি কেন ফেলে দিলে?
মনে ছিল না।
তোমাকে আমি বললাম তো। আর তুমি আজকে খুশি হয়েছো খেলে? ভালো লেগেছে?
আজকে কিছু পড়াইনি, বাংলা অঙ্ক ইংরেজি একটাও পড়াইনি।
কিচ্ছু করায়নি, একটাও করায়নি। ভালোই তো হলো, তোমার পড়তে লাগলো না, তাই না? খেলতে মজা লাগে না?
আজকে দৌড়াতে আমি ফার্স্ট হয়েছি, সবাই আমার পিছনে ছিল।
বাবা, বুঝেছিস? এবার থেকে গুট্টুর থেকে সাবধানে থাকবি, গুট্টু অনেক বেশি দৌড়ায়। ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে প্রায় 11:30টায় পৌঁছে গেল। 12টার সময় ছেলের ছুটি, তাই রেডি হয়ে নিলাম। এখান থেকে যেতে খুব বেশি নয়, ওই 15 থেকে 20 মিনিট লাগবে। তো চলুন আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, comment and subscribe করবেন। দেখা হবে আবার অন্য একটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।